শীতের শুরুতেই শহরের বিভিন্ন নার্সারিগুলিতে ভিড় জমিয়েছেন শহরের সাধারণ মানুষ। বর্তমানে শহরের বিভিন্ন নার্সারিগুলিতে মৌসুমি ফুলের চারার চাহিদা রয়েছে তুঙ্গে। সকাল থেকেই কবরবাসী চারাকার সংগ্রহ করতে ভিড় শহরের নার্সারিগুলিতে। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সূর্যমুখী এছাড়া বিভিন্ন মৌসুমি ফুলের চারা সংগ্রহ করতে ভিড় জমিয়েছেন শহরবাসী। ক্রেতা থেকে বিক্রেতা কি প্রতিক্রিয়া দিলেন আমাদের সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে আসুন শুনে নেওয়া যাক।
গাঁদা নিয়েছি, পিটুনিয়া নিয়েছি আর জিনিয়া নিয়েছি, এই এসবই নিয়েছি।
হ্যাঁ, মানে মূলত কি ছাদেই বাগান করেন নাকি অন্যান্য বারান্দা?
না, বারান্দায়, আমাদের ফ্ল্যাটে তো ওই জন্য বারান্দাতেই বেশি বাগান করা হয়।
এই মরশুমি ফুলই কেনেন নাকি অন্যান্য?
না, মোটামুটি সব রকমের মানে বারো মাসে ফুল টুলও কিনি, গাছ ভালো লাগে।
আজকে জিনিয়া, পিটুনিয়া আর হচ্ছে জারবেরা, ক্যালেন্ডুলা আর একটা কী নাম যেন, অয়েস্টার না কি বেশ অ্যাস্টার।
জারবেরা, ক্যালেন্ডুলা, অ্যাস্টার।
হ্যাঁ।
মানে এই এ, মানে শীতের শুরুতেই কি গাছ লাগাবেন নাকি আরো তার পরবর্তী?
না, এখন তো চলছে, মানে মোটামুটি দু তিন দিন থেকেই শুরু হয়ে গেছে, আর আবারও এটা কন্টিনিউ হবে।
চারা বলতে এখন মোটামুটি সবই নেমে গেছে, ঠিক আছে। এখন পিটুনিয়া, অ্যাস্টার, ক্যালেন্ডুলা, তারপরে জারবেরা নেমে গেছে, ইমপেশেন্স, তারপরে আপনার ভালো ভালো অ্যাজেলিয়া শীতের কালেকশান, তারপরে পয়েন্সেটিয়া, তাছাড়া শীতের যত ভ্যারাইটিস রকমের গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া সব নেমে গেছে এ টু জেড।
কি ভ্যারাইটির গাঁদা পাওয়া যাবে?
আমাদের এখানে সাদা গাঁদা পাওয়া যাবে, orange, yellow, golden, red, white, মানে তারপরে বাই কালার, এরকম অনেক রকমের গাঁদা হবে, ঠিক আছে। ইনকা গাঁদা, আমেরিকান গাঁদা, দেশি গাঁদা, সব রকম গাঁদাই এখানে।
মানুষজনের চাহিদা কিরকম?
মানুষজনের চাহিদা টুকটুক করে চলছেই।
এখানে তোমার গাঁদা থেকে শুরু করে চন্দ্রমল্লিকা থেকে শুরু করে ডালিয়া পাবে, প্যানজি পাবে, পিটুনিয়ার বিভিন্ন কালেকশন থাকে, পিটুনিয়া সিঙ্গেল ডাবল বিভিন্ন কালার, হ্যাঁ, মানে যাবতীয় শীতের মরশুমে যে ফুলগুলো হয় প্রত্যেকটা তুমি পাবে চারা হিসাবে।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।